আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্ত গন্ধের ইতিহাস? 18 জুলাইয়ের আমার ভাই মুগ্ধের পানি, পানি লাগবে, পানি, সেই ইতিহাস। আমাদের যে আত্মত্যাগ শুরু থেকে শেষ পর্যন্ত যে বা যারা শহীদ বা আহত হয়েছে তাদের প্রতি আমি সম্মান প্রদর্শন করছি। প্রথম সম্মানিত অতিথি, বিগত দিনগুলোতে সড়কে কেউ না কেউ পরিবারের সদস্যদের হারিয়েছে কিংবা হারিয়েছেন। সড়কে এখনো অনিয়ম এবং বৈষম্য দৃশ্যমান। সড়কের শৃঙ্খলা ও স্বচ্ছতায় জনগণের একাত্মতা ও একীভূত দৃশ্যমান করার লক্ষ্যে ছাত্র, সাধারণ জনগণ, বুদ্ধিজীবী, মননশীল ব্যক্তি সহ সকলের সমন্বয়ে সুষ্ঠুভাবে ট্রাফিক কন্ট্রোল ও নিরাপদ সড়কের দাবিতে আজ 17ই আগস্ট 2024 শনিবার Reform Bangladesh Intelligence and Safe Mobility for একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেছে। সংবাদে সম্মেলনে আপনাকে উপস্থিতি আমাদের অনুপ্রেরণার উৎস।
একটা ক্রিয়েট হয়ে গেছে, রাস্তায় দাঁড়াচ্ছি, ডানে বামে এই সেই।
আমরা ছাত্রছাত্রীরা আজ এখানে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। ট্রাফিক নিয়ন্ত্রণে আমরা যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছি এবং যেসব অসুবিধা আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলেছে সেগুলো আপনারা জানেন। আমাদের এই সম্মেলনের মূল উদ্দেশ্য হলো সেই সমস্যাগুলোর প্রতি সবার দৃষ্টি আকর্ষণ করা এবং সম্ভাব্য সমাধানের জন্য সবার সহযোগিতা চাওয়া। আমরা বিশ্বাস করি সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা এই সমস্যাগুলোর সমাধান করতে পারি এবং একটি সুন্দর এবং সুশৃঙ্খল সমাজ গড়তে পারি। আজ আমরা আপনাদের সামনে আমাদের অভিজ্ঞতা ও সমস্যাগুলো তুলে ধরব এবং আশা করি আপনাদের সহযোগিতায় এগুলো সমাধানে আমরা একসাথে কাজ করতে পারবো। আমরা এই ব্যাপারগুলোকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করেছি। যেমন প্রথমেই থাকতেছে ট্রাফিক পুলিশ, নিয়ম কানুন, জনসাধারণের হয়রানি এবং এরপরে থাকতেছে শিক্ষার্থীদের দায়িত্ব। এর পরবর্তীতে আমরা রেখেছি ভবিষ্যৎ পরিকল্পনা, আমরা কিভাবে ট্রাফিকটা কন্ট্রোলিং করতে পারি, কিভাবে আমরা আমাদের দেশটাকে সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, বিশ্ববাসীর কাছে আমরা আমাদের দেশটাকে সুন্দরভাবে।